এই গল্পটা সাধারণ কোনো ভূতের কাহিনী না, এটা একটা অভিশপ্ত বিলের কথা, লোকজন যেটাকে বলে শ্মশান বিল। সেই রাজু এক রাতে শ্মশান বিলে যায়, চারপাশে কুয়াশা, বাতাস ঠান্ডা, আর এক অদ্ভুত নীরবতা, মনে হয় রাত নিজেই ঘুমিয়ে পড়েছে। ঠিক রাত বারোটায় হঠাৎ রাজু দেখতে পায় বিলের মাঝখানে আলো জ্বলছে, আর সেখানে দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা মেয়ে। তার চোখে আগুন, মুখে অদ্ভুত হাসি। রাজু ক্যামেরা তুলতেই মেয়েটি ফিসফিস করে বলে, আমার ছবি তুলছ কেন? আমি কি এখনো মানুষ? রাজু পেছনে তাকাতে না তাকাতেই মেয়েটি হাওয়া হয়ে যায়। আর দূর থেকে কণ্ঠ ভেসে আসে, তুই ফিরে যা, ফিরে যা। পরদিন আবার ফিরে যায় রাজু। রাত একটা। এবার সে রেকর্ডার চালু রাখে। হঠাৎ করেই কণ্ঠ ভেসে আসে, তোর সময় শেষ। আরেকটু পরেই সে দেখে পুরো বিল জুড়ে লাশের মতো মানুষের ছায়া ভাসছে। তাদের চোখ নেই, জিভ বের করে শুধু তাকিয়ে আছে রাজুর দিকে। হঠাৎ সে অনুভব করে তার শরীরটা জমে যাচ্ছে। সে দৌড়াতে চায়, কিন্তু সে দৌড়াতে পারে না। পরদিন সকালে গ্রামের লোকজন দেখতে পায় বিলের পাশে শুধু রাজুর ক্যামেরা পড়ে আছে, আর মাটিতে লম্বা করে টানা এক দাগ। মনে হয় কেউ টেনে নিয়ে গেছে রাজুকে অজানা অন্ধকারে। রাজুর খোঁজ আর মেলেনি কখনো। শুধু একটাই শব্দ বাজতে শোনা গেছে রেকর্ডারে, বারবার, ক্রমাগত, তোর সময় শেষ।
ভিডিও নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে তা আমাদের জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন ও শেয়ার করুন ফেসবুকে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন তথ্যমূলক ভিডিও বানাতে উৎসাহিত করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।